আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফি'না মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মন খুলে বলছি আলহামদুলিল্লাহ। চলছে রাসূলের জন্ম মৃত্যু যে মাসে ঘটিত হয়েছে সেই মাস সকলের পরিচিত মাস রবিউল আউয়াল। জন্য রাসূলের সিরাত সুরাত নিয়েই আমাদের কথা বলা উচিত। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, বুঝতে কষ্ট নাই তো? তাহলে আমাদের মুসলমানদের স্লোগান হবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আরবি ভাষায় বলবো লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য তাকবীর, মানে আল্লাহ বড়ত্ব আল্লাহর জন্য। লিল্লাহি তাকবীর এটা হলো সরাসরি রাসূলের সুন্নতি স্লোগান। সুবহানাল্লাহ বলেন। প্রথম যখন তাকবীর দেয় এগারো জন ছিল দলে, প্রথম কাতারে ছয় জন, পরের কাতারে পাঁচ জন। পৃথিবীতে ইসলামী অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতের পরে ইসলামের আবির্ভাবের পরে সর্বপ্রথম যে স্লোগান হয়েছিল সেটা ছিল লিল্লাহি তাকবীর। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমরই নেতৃত্ব দিয়েছিল। ওমর যখন ইসলাম গ্রহণ করে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য নয়? আপনি কি সত্য নয়? অবশ্যই। তাহলে আমরা চুপিসারে গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব কেন? আজকে থেকে আমরা প্রকাশ্যে আমি তাকবীর দিয়ে আমি মিছিল করে কাবা ঘরে ঢুকবো, দেখি কার বুকের পাটায় কত সাহস আমাকে ঠেকায়। যেই লিল্লাহে তাকবীর বলে শুরু করছে সেই ওই সমসাময়িক কুখ্যাত কিছু নেতা ছিল না, আবু জাহেল, উতবা, সাইবা, কার বুকে এত সাহস যে সেই মুহাম্মাদের সেই দাওয়াত গ্রহণ করে সে আবার তাকবীর দিচ্ছে। ঘটনাকে বেরিয়ে এসেছে দাম্ভিকতার সাথে। বেরোয় দেখে যে ওরে বাবা, বাঘের বাচ্চা বাঘ ওমর। সেই বিড়াল বা কুকুর দেখছেন, প্রথমে যদি খুব আক্রমণাত্মক অবস্থায় ধাওয়া করে, আর যদি দেখে যে পরিস্থিতি ভালো না, তখন লেজটা এরকম করতে করতে আস্তে আস্তে সরে যায়, দেখছেন না? আর আবু জাহেল, উতবা, সাইবা এরা ঠিক প্রথমে বেরোইছে খুব দাম্ভিকতার সাথে, বেরোয় যেই দেখছে ওই মিছিলের সামনে ওমর, সেই ওদের কি ভেঙে গেছে কোমর, এরকম একটা অবস্থা। তা লিল্লাহি তাকবীর আমরা বলার চেষ্টা করব এবং এটা অভ্যস্ত হবে ইনশাআল্লাহ, পারবো না? রাসূলের সাহাবীদের সর্বপ্রথম যে বাণী স্লোগান ছিল সেটাই ছিল লিল্লাহি তাকবীর। ওই দিন ইসলাম প্রকাশ্যভাবে ইসলামিক কায়দায় ইসলামী আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা কাবা ঘরে ওই দিনই সর্বপ্রথম প্রকাশ্যে তাকবীর বলতে বলতে কাবায় গেছে। সুতরাং আমরাও সেই লিল্লাহি তাকবীরটা বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? তাহলে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এটা হবে মুসলমানের স্লোগান। বিশ্বের বুকে দ্বিতীয় আর কোন ব্যক্তি হতে পারে না যার আদর্শ আপনার আমার জন্য যথেষ্ট। কিন্তু একজন ব্যক্তির আদর্শ পৃথিবীবাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন যে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্য একমাত্র গ্রহণীয়, লক্ষণীয় একমাত্র আদর্শ হলো জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। একমাত্র তার কাছ থেকে আদর্শ গ্রহণ করা যাবে। সুতরাং নেতা তো সেই হতে পারে যার কাছ থেকে আদর্শ গ্রহণ করা যায়। বিশ্ব নেতা তো সেই হতে পারে যার কাছ থেকে বিশ্বের সমগ্র মানুষ, সমস্ত মানুষ আদর্শ গ্রহণ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করা হয়েছে রাসূলের চরিত্র সম্পর্কে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনটাই হলো রাসূলের আদর্শ, কোরআনটাই হলো আমার রাসূলের আদর্শ। কোরআনে যেভাবে যা আছে তার আদর্শ, তার চরিত্র, তার অভ্যাস, তার স্বভাব ঠিক এইভাবেই। কোরআনে যেভাবে আছে তার চরিত্রে, তার চাল চলনে, তার আদর্শে এর কোনো ব্যতিক্রম কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ একটা ঘোষণা ছিল তার স্ত্রীদের কাছে। ঘোষণা দিয়েছেন, হে আমার স্ত্রীরা, তোমরা আমার কাছ থেকে যে আচরণগুলি দিনে কিংবা রাতে পাও, এই আচরণগুলি সমস্ত মানুষের কাছে খুলে খুলে বর্ণনা করবে। সুবহানাল্লাহ বলেন। এত বড় হিম্মত, এত বড় সাহস পৃথিবীর আর একজন ব্যক্তি দেখাতে পেরেছে? কারণ আমাদের বাহ্যিক আচরণগুলো এক ধরনের হয়, আভ্যন্তরীণ আচরণগুলো আরেক ধরনের হয়, আমাদের রূপ পরিবর্তন হয়। কিন্তু একমাত্র পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ আদর্শ নেতা যিনি, তার ব্যাপারে, তার চরিত্রের ব্যাপারে বহুরূপী ছিল না। বাহ্যিক চরিত্র একরকম আর আভ্যন্তরীণ চরিত্র একরকম, সামাজিক চরিত্র একরকম আর ব্যক্তিগত চরিত্র একরকম, সামাজিক চরিত্র একরকম, সাংসারিক চরিত্র আর একরকম। এইভাবে ছিল না তার চরিত্র। সাংসারিক জীবনে যেমন, পারিবারিক জীবনে যেমন, ব্যক্তিগত জীবনে যেমন, সামাজিক জীবনে যেমন, রাজনৈতিক জীবনে তেমনি ভাবে আন্তর্জাতিক অঙ্গনেও তার চরিত্রের কোন রকম বৈপরীত্য দেখা যায় নাই, কোনো পরিবর্তন নাই। ব্যক্তি জীবনে যেরকম, তিনি রাষ্ট্রীয় পর্যায়ে গিয়েও সেই চরিত্র, সেই অভ্যাস, সেই চাল চলন, আচার ব্যবহার দেখিয়েছেন। কিন্তু আপনার আমার জন্য এটা সম্ভব নয়, কষ্টকর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাই দলিল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব এর একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের রাসূল, তোমাদের মধ্যে থেকে যে রাসূল আমি সিলেক্ট করেছি, আমি রাসূল হিসেবে যাকে স্বীকৃতি দিয়েছি, তার মধ্য থেকেই, তার কাছ থেকেই, তার জীবন আদর্শ থেকেই তোমরা জীবন আদর্শ গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদর্শ নিব কার কাছ থেকে? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব অমুক তমুক বলার সুযোগ আছে? এইটা আপনি আমি বললে ভুল হবে, কারণ কোরআন বলছে, হাদিস বলছে সর্বশ্রেষ্ঠ মহামানব একমাত্র আখেরি জামানার পয়গম্বর। সুতরাং আদর্শ গ্রহণ হবে তার কাছ থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ, মৃত্যু সব আমরা জানি কম বেশি, কিন্তু তার জীবনে কিছু বৈপ্লবিক অবস্থা ছিল। তার জীবনে সমাজ সংস্কারের জন্য তার যে ভূমিকাটা ছিল, তার জীবনে রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, যাতে সাধারণ মানুষগুলি শান্তিতে থাকতে পারে, আরাম আয়েশে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, নিরাপত্তা পেতে পারে, এর জন্য তিনি সর্বাত্মক প্রচেষ্টা করে গেছেন। তিনি শুধু দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ আসো নামাজে, লা ইলাহা ইল্লাল্লাহ, কে খারাপ কাজ করো না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুন কথা বললেই আরব সমাজের লোকজন বুঝতে পেরেছে এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত। কিন্তু আপনার আমার সমাজে যদি নবী মানে আপনার আমার সমাজে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে মসজিদের সামনে দাঁড়িয়ে বা কোনো রাস্তার মুখে দাঁড়িয়ে, হাতে আছে কিছু তসবিহ হোক বা শিকল হোক, অনেক তো আবার শিকল বাবা আছে, পেছানো পেছানো এই সেই, আপনি আমি দেখে মনে করবো কি না জানি কোন বুজুর্গ জানি, হায় রে বাবা কোন দরবেশ, এরে ব্যস্ত নিয়ে কিছু ভালো কিছু খাওয়াও, ভালো কিছু দাও, এরে খুশি করো, এর কাছে হুজুর খুদিয়ে দেন, মাথা খুদিয়ে দেন, দোয়া চাও। কিন্তু দেখা যায় কি বাড়িতে আমার মুরব্বী, আমার বাবা, আমার মা খেয়ে না খেয়েও থাকতেছে, কষ্ট করতেছে, আদর নাই, তার যত্ন নাই, সেবা নাই, তার সাথে ভালো ব্যবহার নাই, বাইরের ওই শিয়াল শিকাল বাবার কাছে যে দোয়া চাচ্ছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুস্তাজাবুদ দাওয়া তিনজন, কয়জন?